হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, স্ক্রিনে আপনারা যে চ্যানেলটি দেখতে পাচ্ছেন এই চ্যানেলে আমরা নিয়মিতভাবে বিভিন্ন চাকরির সার্কুলারের আপডেট দিয়ে থাকি। তো আপনাদের সাথে এরকম চাকরির সার্কুলারের আপডেট দিতে দিতে আমি নিজেও একটি কোম্পানিতে অ্যাপ্লাই করি এবং তাদের ইন্টারভিউ অংশগ্রহণ করি, পরবর্তীতে তারা আমাকে সিলেক্ট করে। তো সেই প্রুফটি আমি আজকে আপনাদেরকে দিব। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। তো ফ্রেন্ডস, চলুন আমরা সবার আগে সেই সার্কুলারটি দেখে নিই। আমরা স্ক্রল করতে করতে নিচের দিকে যাই। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি বেশ কিছুদিন আগে আকিজ গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান আকিজ পাইপ ও প্লাস্টিকের একটি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এখানে বিভিন্ন জেলার জন্য বিভিন্ন ডেট রেখেছিল তারা ইন্টারভিউর জন্য, আর আমাদের বগুড়া জেলার জন্য তারা ইন্টারভিউ ডেট রেখেছিল চোদ্দোই জুলাই দুই হাজার পঁচিশ। এরপরে আমি তাদের সার্কুলারে উল্লেখিত নির্দিষ্ট স্থানে চলে যাই এবং ইন্টারভিউতে অংশগ্রহণ করি। পরবর্তীতে তারা গতকালকে সকাল দশটায় একটি সিলেকশন এস এম এসের মাধ্যমে আমাকে বিষয়টি জানিয়ে দিয়েছে। তো ফ্রেন্ডস, চলুন আমরা এখন সরাসরি সেই এস এম এসটি দেখব। আমরা পেজটি একটু মিনিমাইজ করে নিই এবং আমাদের মেসেজে চলে যাই। তো ফ্রেন্ডস, আমরা মেসেজে চলে এসেছি। আমরা স্ক্রল করতে করতে একটু নিচের দিকে যাই। ফ্রেন্ডস, এখানে দেখুন আকিজ গ্রুপ থেকে আমাকে সরাসরি তারা একটি কংগ্রাচুলেশন এস এম এস জানিয়েছে। আমরা মেসেজটি পড়ে দেখি। তো ফ্রেন্ডস, আপনারা এখানে দুইটি এস এম এস দেখতে পাচ্ছেন, একটি ছিল চোদ্দো তারিখের এবং একটি ছিল গতকালকের। চোদ্দো তারিখে যে এস এম এসটি দিয়েছিল এটি তারা সিরিয়াল নাম্বার দেওয়ার জন্য এস এম এস দিয়েছিল, মানে কার কত নাম্বার ইন্টারভিউর সিরিয়াল সেটি দেওয়ার জন্য। আমার এখানে সিরিয়াল ছিল A G double zero two one, মানে আমি একুশ নাম্বার সিরিয়ালে ছিলাম। তো ফ্রেন্ডস, আর নিচে দিয়েছে তারা কংগ্রাচুলেশন এস এম এস, মানে তারা আমাকে সিলেক্ট করেছে। তো ফ্রেন্ডস, চলুন আমরা এস এম এসটি পড়ে নিই। Congratulations, you have been selected for the position of sales officer at Akij Pipes Limited. H R will contact you soon with further details. If any queries please contact to number দিয়েছে তারা একটা, এটা এইচআর এর নাম্বার। আপনারা চাইলে এখানে আপনাদের যদি কোনো কথা থাকে চাকরি হওয়ার আগে এই নাম্বারে ফোন দিয়ে বলতে পারেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা একটু উপকার এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। সেই সাথে এরকম নতুন নতুন জবের আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। ধন্যবাদ।